বানারহাট ব্লকে ফাইলেরিয়া আক্রান্তের সংখ্যা এবং এর জেরে শারীরিক বিকলাঙ্গতা তৈরি হওয়ার প্রবণতা যথেষ্ট উদ্বেগজনক। ফাইলেরিয়া আক্রান্তের জেরে শারীরিক বিকলাঙ্গতা তৈরি হওয়া পঁচিশ জন রোগীকে শুক্রবার বানারহাট হাসপাতালে প্রতিবন্ধকতার শংসাপত্র প্রদান করা হয়। আরও পঁচাশিটি প্রতিবন্ধী শংসাপত্র পাওয়ার জন্য আবেদন জানিয়েছেন বলে জানা গিয়েছে। বানারহাট হাসপাতালে প্রতিবন্ধকতার শংসাপত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি ও বানারহাটের Dhupguri B M O H doctor Ankur Chakraborty, block data manager Souvik Saha সহ অন্যান্য চিকিৎসকেরা। লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস হল মশাবাহিত একটি রোগ। এটি সাধারণত এলিফ্যান্টিয়াসিস বা গোদ নামেও পরিচিত। মশার কামড়ের মাধ্যমে সুতোর মতো দেখতে এই পরজীবী কৃমি মানুষের শরীরে প্রবেশ করে। একবার কেউ এই রোগে আক্রান্ত হয়ে গেলে এবং তার দেহে এর লক্ষণ প্রকাশ পেয়ে গেলে রোগ সম্পূর্ণভাবে নিরাময়ের আর কোনো উপায় থাকে না। জানা গিয়েছে, ডেঙ্গু ম্যালেরিয়ার মতো মশারি ব্যবহার করা ও বাড়ির আশপাশে মশার বংশবৃদ্ধি রোখা এই রোগকে আটকাতে একমাত্র কার্যকরী পদক্ষেপ। নতুন রোগী নির্ণয় করার জন্য বিগত বছর রিয়াবাড়ি চা বাগান ও হলদিবাড়ি চা বাগানে রাত্রিকালীন রক্ত সংগ্রহ করা হয়েছিল। এতে রিয়াবাড়িতে সাতজন এবং হলদিবাড়িতে একজন নতুন রোগী ধরা পড়েছে। ফলে গোটা ব্লকে আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা গণ ঔষধ সেবন কর্মসূচি নেওয়া হচ্ছে। স্বাস্থ্যকর্মীরা ব্লকের প্রতিটি বাড়িতে গিয়ে দুটি করে ওষুধ খাইয়ে দিয়ে আসবেন। এর মাধ্যমে কারো দেহে এই জীবাণু সুপ্ত অবস্থায় থাকলেও সেটিকে নির্মূল করা যাবে। ব্লকে বছরে একবার করে আগামী পাঁচ বছর এই কর্মসূচি চলবে বলে জানা গিয়েছে।
ফাইলেরিয়া অ্যাকচুয়ালি মশার কামড়ের জন্য হয়। এবার আমাদের অন্যান্য যেরকম ডেঙ্গু, ম্যালেরিয়া এই যে রোগগুলো আছে, এগুলোতে আমাদের যখনই মশা কামড়ালো তারপরে আমাদের ইনফেকশনটা হওয়ার পরে জ্বর হয়, যার ফলে পেশেন্টরা অনেক সহজে বুঝতে পারে। কিন্তু এই ফাইলেরিয়ার ক্ষেত্রে যেটা হয়, সেটা কোনো রকম পেশেন্ট কোনো কিছু বুঝবে না, ভেতরে মাইক্রোফাইলেরিয়া যে লার্ভাটা মশার কামড়ের পর সেটা আমাদের শরীরের ভেতর থেকে যাবে, গিয়ে সেখানে যখন সেটা লিম্ফ নোডগুলোতে যখন সেগুলো থেকে যাবে, তখন লিম্ফ নোডের ওখানে অবস্ট্রাকশন হওয়ার পরে আস্তে আস্তে লিম্ফ নোড সোয়েলিং হয়, তখনই আমাদের এলিফ্যান্টিয়াসিস, যেটা আমরা গোঁদ বলি, হাতি পা, বা অনেক সময় হাতি পা বলি, বা অনেক সময় স্ক্রোটাল সোয়েলিং হয়, অনেক সময় ব্রেস্টে সোয়েলিং হয়, সেই সমস্যাগুলো হয়। এবার আমরা যে যেরকম ডেঙ্গু ম্যালেরিয়ার ক্ষেত্রে আমরা জ্বর হচ্ছে তাই আমরা সাথে সাথে হসপিটালে যাওয়ার কথা ভাবি, কিন্তু এর ক্ষেত্রে আমরা যেহেতু কোনো কিছু সিমটমের কথা জানতেই পারছি না, সেহেতু আমরা সেরকমভাবে কোনো কিছু কেয়ারও করি না আমরা। এবং সেই কারণের জন্যই আমাদের এখন সরকার থেকে ব্যবস্থাও নেওয়া হয়েছে, প্রথমেই মেডিসিন খাওয়ানো। এটা হচ্ছে ইরিভার্সেবল একটা রোগ, যখন আমাদের এই স্টেজে চলে গেল, যেটা আমরা এই একজন পেশেন্টকে দেখতেও পেলাম, সেই সময় কিন্তু সেই পেশেন্টের কিন্তু আর ফিরে আসার কোনো জায়গা নেই। তার শুধু কিছু আমরা যাতে ইনফেকশান ওখানে না হয় সেই ব্যবস্থাগুলো করতে পারি, কিন্তু একদম শুরুতেই যদি আমরা সেই প্রিভেন্টিভ মেজার নিতে পারি তাহলে আমরা অনেক উপকার পেতে পারি। তার মধ্যে সবার প্রথমে তো হচ্ছে মশারি টাঙিয়ে ঘুমানো, যেটা সবসময় বলা হয় মশারি টাঙানো। আর তার সাথে হচ্ছে আমাদের এখন এমডিএ প্রোগ্রাম চালু হয়েছে, M D A for filaria, mass drug administration for filaria, যেটা চব্বিশ তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে। রিশিডিউল হয়েছে, দশ তারিখে হওয়ার কথা ছিল, যেটা চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে। সেইখানে সমস্ত মানুষকে দু বছরের ঊর্ধ্ব থেকে প্রেগনেন্ট মাদার বাদ দিয়ে সমস্ত মানুষকে আমরা এই মেডিসিন খাওয়াচ্ছি। দুটো মেডিসিন খাওয়াবো, একটা অ্যালবেন্ডাজল, একটা ডাইথাইল কার্বামাজিন। সেখানে বয়স অনুসারে অ্যালবেন্ডাজলের ডোজটা সবার ক্ষেত্রে সেম থাকবে, কিন্তু ডাইথাইল কার্বামাজিনের ডোজটা আলাদা আলাদা বয়স অনুসারে আলাদা হবে। যেমন দুই থেকে পাঁচ বছরের ক্ষেত্রে ডাইথাইল কার্বামাজিন একটা ট্যাবলেট, ছয় থেকে চোদ্দোর ক্ষেত্রে দুটো ট্যাবলেট, এবং তদূর্ধ্ব মানে চোদ্দো বছরের পর থেকে পনেরো বছর থেকে আমরা তিনটে ট্যাবলেট, আর তার সঙ্গে অ্যালবেন্ডাজল একটা ট্যাবলেট, এটা আমাদের খেতে হবে। এবং অ্যালবেন্ডাজলটা আমরা চিবিয়ে খাবো, আর বা ওইটা ওটা জলে দিয়ে খাবো। কিন্তু হ্যাঁ, আমাদের এরকমভাবেই বলা হয়েছে এই প্রোগ্রামটা আমাদের পাঁচ বছর চলবে, দিয়ে দেখা যাবে যে কতটা আমাদের ইনফেকশনটা আমরা কমাতে পারলাম, কতটা এই মশার কামড়ের জন্য। তারপরে আমাদের নাইট ব্লাড সার্ভে করে দেখতে হবে যে আমাদের এখনো পর্যন্ত লার্ভাটা থেকে গেছে নাকি, তাহলে প্রোগ্রাম এক্সটেন্ড হবে। নয়তো যদি আমরা সেটা দেখা যায় যে নেই, তখন আমরা বুঝতে পারবো যে প্রোগ্রামের সাফল্যটা পাঁচ বছর পরে।
হ্যাঁ, ডাক্তারবাবু, এর আগে গত বছর ওই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা গণ ওষুধ বিতরণ যেটা হয়েছিল সেটা হয়েছিল, কিন্তু অনেকেই এই ধরনের ওষুধ খেতে ভয় পায় বা সন্দিহান থাকে আমি খাবো কি খাবো না।
হুম
তো যারা এই ব্যাপার নিয়ে ওষুধ পৌঁছে যাচ্ছে বাড়িতে, কিন্তু তারপর অনেক ওষুধটা খেতে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম না, আমাদের পরিষ্কারভাবে একদম গভর্নমেন্ট থেকে বলে দেওয়া হয়েছে যে, গভর্নমেন্ট থেকে না, এটা এটাই প্রোটোকল যে আমাদের সমস্ত লোককে হাতে মেডিসিন নয়, একদম সামনাসামনি খাইয়ে দিয়ে আসতে হবে।
আচ্ছা।
কোনো যেটাকে ডটস বলে, ডিরেক্টলি অবজার্ভ ট্রিটমেন্ট সুপারভিশন, আমরা খাইয়ে দিয়ে আসবো। এবং সেক্ষেত্রে ভয়টাকে দূর করতে হবে, কারণ এটাই ব্যাপার, যাদের সিমটম হচ্ছে তাদের কিন্তু এই মেডিসিনটার জন্য সিমটম হচ্ছে না, কোনো অ্যাডভার্স এফেক্টের জন্য সিমটম হচ্ছে না, মেডিসিন খুবই ভালো। যাদের শরীরে এই লার্ভাটা রয়েছে তাদের যখন এই লার্ভাটা ডিস্ট্রয় হতে থাকবে তখন কিন্তু তাদের শরীরে এইরকম কিছু রিয়াকশন কিন্তু দেখা যাবে, যেরকম জ্বর, কারোর কারোর ক্ষেত্রে বমি ভাব, কারোর ক্ষেত্রে কিছুটা অ্যালার্জি, এই সমস্যাটা কিন্তু হবে। এবং যাদের হয়তো মাইক্রোফাইলেরিয়া আবার খুব বেশি আছে তাদের ক্ষেত্রে হয়তো কারোকে কাউকে খুব কম সেটা আমাদেরকে হয়তো হসপিটালাইজ করতে হতে পারে। কিন্তু ব্যাপারটা এটাই বোঝার যে এটা কিন্তু ড্রাগের কোনো জন্য কোনো রিয়াকশন হয়নি, তার শরীরে লার্ভাটা যেহেতু ডিস্ট্রয় হয়েছে তাই হচ্ছে, সেটা ভালোর জন্য হচ্ছে, এটা সবাইকে বোঝানোটা খুব দরকার। এটাই হচ্ছে।
ठीक ठीक। कितना साल से आपका ये प्रॉब्लम चल रहा था?
उन्नीस साल हो गया है अभी।
उन्नीस साल हो गया।
हाँ।
पहले क्या ऐसा ही हालत था या धीरे धीरे ये और खराब होता जगह?
नहीं, धीरे धीरे हो रहा है।
अच्छा।
और दो साल पहले तो फट भी गया था पैर, और फटने की वजह से पूरा घाव भी हो गया था पूरा एकदम।
हम्म।
घाव भी।
हाँ, अच्छा।
दो साल तो ऐसे ही बिछना में ही थे, कहीं काम कुछ नहीं कर सकते थे।
अच्छा। हम्म।
बच्चा भी छोटा छोटा है, प्रॉब्लम तो होता है।
हम्म। दवाई खाने के बाद क्या थोड़ा धीरे धीरे ठीक हो रहा है?
हाँ, थोड़ा थोड़ा घाव जो हुआ वो केवल सूखा, और दर्द तो जैसे कि बुखार हो जाता है, बुखार होने से पूरा पैर में पूरा दर्द होता है, फिर चलने नहीं सकती हूँ।
हाँ।
सत्यमा उरांव, मोराघाट।
सच में?
कौशिला माली है।
सुशीला महाली?
कौशिला माली।
कोशिला महाली।
जी।
कौन बागान?
बड़ा लेन लखीपड़ा।
बड़ा लेन देखते पड़ा। आप ये तकलीफ से कितना दिन से पीड़ित है?
ये छः वर्ष हो गया।
छह वर्ष हो गया। अच्छा, तो ये जो फाइलेरिया है ये आपको कैसा मालूम चला? ये हॉस्पिटल में आए थे?
फैलेरिया जैसे कि हमारा पैर पूरा सूजन होता था, दर्द होता है, फिर यहाँ से पानी निकलता था, फोका फोका हो गया, उसका चमड़ी निकलने लगा, पकने के जैसे हो गया फोका फोका।
हम्म। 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 हम्म।
तो वहाँ से फिर बाद में जड़ी बूटी की दवाई लगाया, उस बाद में कम हो गया।
हम्म।
अभी दर्द तो कम ही है, ज़्यादा नहीं है, थोड़ा थोड़ा होता है।
हम्म। हम्म।
और ड्यूटी में सुबह से लेके शाम तक तीन बजे तक रहता है हम लोग, तो वहाँ पैर फूल जाता है दिन भर से।
हम्म। हम्म। ये मच्छर का काटने से होता है, ये मालूम चला है आपको?
पता नहीं है, पता नहीं है क्या काटा, पता नहीं।
अच्छा। अच्छा, दवाई खा रहे हैं आप? हॉस्पिटल से दवाई दे रहे हैं?
दवाई तो नहीं दिया है।
अच्छा। हम्म। ये जो सर्टिफिकेट मिला है, ये हॉस्पिटल से दे दिया है, या, इससे तो कुछ तो राहत मिलेगा आपको, जो मानविक पेंशन मिलेगा। ये आपको कैसा लग रहा है इसमें अभी?
अच्छे लग।
এরা মানবিক পেনশন পাবে, হাজার টাকা করে মাসে পাবে। একটা ইউডিআইডি কার্ড হয়েছে, ও কার্ড দিয়ে যখন একটা কার্ড হবে I card, O card দিয়ে যখন বসে যাবে, স্টেট বসে গেলে ওদের ভাড়া লাগবে না।
হুম।
ট্রেনে গেলে ওটা যেরকম পার্সেন্ট আছে, eighty five percent, fifty percent, sixty percent, ওই পার্সেন্ট হিসাবে ওদেরকে ট্রেনের ভাড়া লাগবে।
হুম। হুম।
একজন সঙ্গে একজন ফ্রি থাকবে, কনসেশন থাকবে, ওইরকম ওই সরকারি সুবিধাটা দেওয়া হবে।
হুম। আচ্ছা, আহ, আপনি আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে কি এদেরকে এই ব্যাপারগুলোকে অ্যাওয়ার্ড করার জন্য আজকে এখানে প্রেজেন্ট হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
হুম। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম আছে উমাশঙ্কর পাসওয়ান, জলপাইগুড়ি বানারহাট প্রতিবন্ধী ওয়েলফেয়ার সোসাইটি।